আজকে আপনার একটা জিনিস দেখাই। এখানে দেখতেছেন বিল্ডিংগুলো, একতলা, দুইতলা, তিনতলা, সাত আটতলা বিল্ডিং। এখানে একটা না, কম হইলেও দশ থেকে পনেরোটা বিল্ডিং আছে। আপনাকে দেখাই আজকে দশ পনেরোটা বিল্ডিং সেম। এটি এটি বিল্ডিং নেই, এখানে হইলো গাড়ি রাখার জন্য পার্কিং। এই দেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই সাত, ওইটাও সাতটা, আটটা, আবার পিছে আছে আরো দুই, আরো তিন চারটা। এইখানে মনে করেন পনেরো বিশটা আছে বিল্ডিং, সেটা সাত থেকে আটতলা পর্যন্ত। এখানে শুধু খালি পার্কিং। আরো পিছে আরো আছে, বুঝলেন, পিছে পিছে একটা, দুইটা, তিনটা, আরো দুই তিনটা আছে। এতগুলা পার্কিং দেয়, চিন্তা করেন কত গাড়ি রাখে এখানে পার্কিং। পার্কিং এর জন্য সাত থেকে আটতলা বিল্ডিং বানাইছে। সব এটি গাড়ি রাখে, এখানেও গাড়ি রাখে, এখানেও গাড়ি রাখে, খালি গাড়ি রাখার জন্য পার্কিং বানাইছে আট থেকে নয়তলা পর্যন্ত। পিছে আরো আছে, ওইটা হলো আমি পিছে পিছে থুয়াইছি। আর এখানে আরো আছে বিল্ডিং, শুধু এখানে গাড়ি পার্কিং এর জন্য। এখানে আছে, এখানে আছে, সামনে আরো আছে, সামনে আরো আছে। তো দেয় আপনাদের সামনে। এখানে পার্কিং এর জন্য না, এখানে একটা মসজিদও দেন, মসজিদটাও সুন্দর। দেখছেন এই মসজিদটা? এখানে হলো আরো আছে, পিছে আরেকটা মসজিদ হয়েছে সেম, এত সুন্দর মসজিদ। এখানে হলো সব সুন্দর সুন্দর জিনিসগুলো আছে না, সব এখানে। মসজিদগুলো এত সুন্দর, অনেক সুন্দর এখানে মসজিদগুলো।